আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাই রাব্বি কুকারে যে নতুন একটি ভিডিওতে দর্শক আছে কিন্তু রয়েছে যুগ যুগ ইউজ করার মতো স্টেনলেস স্টিলের মধ্যে বিভিন্ন ধরনের সসপ্যান ফ্রাইপ্যান মিল্ক প্যানের যে কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো এক এক করে প্রাইস বলে দেব যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে ঘরে বসে কিন্তু এগুলো নিতে পারবো না আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রাব্বি ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি তো অনেক অনেক স্টিলের আইটেম আজকে দেখে বলে আপনি সব আমেরিকান প্রোডাক্ট আমেরিকান স্টিলতে ইন্ডাকশন ইনফ্রারেড সব ইউজ করতে পারবে আচ্ছা আর এবং কি প্রত্যেকটা তো লেখা আছে 304 ফুল গেট লেখা আছে আচ্ছা ঠিক আছে এর মধ্যে আছে মোর প্ল্যান্ট এর যে হ্যাঁ মোর আছে তারপর সব বেশিরভাগ কোম্পানি হলো আমেরিকান প্রোডাক্ট কিন্তু চাইনিজ আচ্ছা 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 আর এগুলো বডি হলো থ্রি লেয়ার থ্রি লেয়ার স্টিম শো আছে আমি 5 সাসপেন্ড থেকে শুরু করি আচ্ছা যেরকম এটা লিটার কম বেশ লেখা থাকে যেরকম এটা লেখা আছে 4 লিটার 4 লিটার এটা আছে স্টিম শো আপনার মোমোটো মো বা পিঠা মিটা সবকিছু বানাতে পারবেন ঠিক আছে নিচে রাইস করলেন উপরে শাকটা সিদ্ধ করতে পারবেন রাইট আর এটা হলো আপনাদের স্টিম সহ আচ্ছা স্টিম সহ সাসপেন্ড হ্যাঁ এটা হলো আপনাদের সাইজ বলে দিই লিটারে অনেক সময় ভুল লেখে এটা সাইজ হলো 20 সেমি 20 সেমি আর এটার প্রাইস পড়বে হলো অনলি 4200 টাকা 4200 স্টিম সহ আচ্ছা স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন আর এটার বড় আছে হলো আপনার এই যে লিটারটা দেখি

এই দেখেন ভিতরে হলো আপনার হানিগম করা আর এটা কিন্তু সবচুলে ইউজ করতে পারবেন আর এটা ঢাকনা হলো রোজ গোল্ড গোল্ড ঢাকনা রে গোল্ডের ঢাকনা এটা হলো 30 সেমি যেটা সেটা পড়বে হলো আপনার 4200 টাকা আচ্ছা আর যেটা 32 এটা 32 এটা 32 সেমি এটা পড়বে 4500 4500 আর যেটা হলো সবচেয়ে বড় 34 সেমি 34 সেমি ওইটা ভিতরে কিন্তু একদম প্লেন থাকবে এটা তো কয়টা মুরগি রোস্ট হবে এটা যে আপনি দুইটা মুরগি করতে পারবেন আলাম মুরগি আচ্ছা আচ্ছা আলাম দুইটা মুরগি করতে পারে যে পিস পিস করি তাহলে চারটা হবে হ্যাঁ চারটা হবে চারটা নাও সেটা আর এটা পড়বে হলো আপনার অনলি 4800 টাকা 4800 টাকা ভাই এখন আমরা আমেরিকান প্রোডাক্ট দেখাইলাম এখন ইউ ক্যান ইউ ক্যান বাংলাদেশের নতুন আসছে ইউ ক্যান আচ্ছা আচ্ছা সেই প্রোডাক্টও দেখাই এটা সসপেন আর মাল্টিপেন টা আসছে তো আপনার মাল্টিপেন থেকে শুরু করি এই যে মাল্টিপেন ঠিক আছে আর এটা পুরো বাইরে কোনো পেটানো বাইরে হচ্ছে পিটানো ডিজাইনে দেখেন এটা কিন্তু নতুন আসছে ইউ ক্যান ব্র্যান্ডের মধ্যে লেখা আছে ইউ ক্যান ঢাকলো লেখা আছে এবং কি আপনার বডি তো লেখা আছে ইউ ক্যান ওকে এটা বাংলাদেশের নতুন ঠিক আছে আর এটাও কিন্তু আপনি ইন্ডাকশন চুলের গ্যাসের চুলা ইউজ করতে পারবেন আর এটার প্রাইস পড়বে হলো অনলি চার টাকা

মাংস করতে চান এটাতে মাংস করলে দুই কেজি করতে পারবেন আর রাইস করলে এক কেজি করতে পারবেন এটা সাইজ তিনটা এটা হলো সবচেয়ে ছোট সাইজ এটা হলো আপনার চব্বিশ সেন্টিমিটার চব্বিশ সেন্টিমিটার জি এটা হলো চব্বিশ সেন্টিমিটার আর এটা চাইলে আপনি ইন্ডাকশন ঘাসে চুলে করতে পারবেন আচ্ছা আচ্ছা আর এটার প্রাইস পড়বে হলো অনলি পঁয়ত্রিশশো টাকা আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশশো ছোটটা হলো পঁয়ত্রিশশো ওকে এই হলো মাজারু সাইজ মাজারি সাইজটা যেটা এটা তো মাংস করলে আপনি 3 থেকে 3.5 কেজি হবে কিন্তু হ্যাঁ আবার আপনি রান্না করছেন না আলাদা পাত্রে ঢালা দরকার নেই সাথে সাথে পরিবেশন করতে পারবেন এটা এটার প্রাইস পড়বে হলো অনলি 4500 4500 টাকা আর এই যে সবচেয়ে বিগ সাইজ বিগ ওয়ান বিগ সাইজ এটাতে আপনি পাঁচটা বা চারটা মুরগি করতে পারবেন আচ্ছা যদি রাইস করেন দুই থেকে আড়াই কেজি রাইস করতে পারবেন এটাতে এটাতে মাংস করলে পাঁচ কেজি করতে পারবেন আচ্ছা আর এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি পড়ে হ্যাঁ লাইফ গ্যারান্টি আর ইন্ডাকশন ইনফারেট সবচেয়ে ইউজ করতে পারবেন বারবার বলছি আর এটা পড়বে হলো আপনার ছয় পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো ধন্যবাদ চমৎকার স্টিলের কালেকশনগুলো দেখানোর জন্য তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন তো ভাই এগুলো আমরা কেনাকাটা করব কিভাবে আপনি যদি ঢাকার বাইরে হন সর্বোচ্চ পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাদ বাকিটা কন্ডিশনে যাবে আর ঢাকার মধ্যে থেকে অর্ডার করেন অ্যাডভান্স করতে চান না অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই না অ্যাডভান্স করতে হবে আর আমাদের বিকাশ নগদ নাম্বার হলো লাস্টে পনেরো এটাই তিনোটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ঠিক আছে আর আমাদের অ্যাড্রেস হলো যদি মার্কেটে আসতে চান দোকান নাম্বার ছয়শো চারশো ছয় চারশো সাত নিউ সুপার মার্কেট গলি নাম্বার নিস্তলা পোস্ট অফিস গেট এখানে এসে চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনীয় রিসিভ করে নিয়ে আসবে এই সময় এভাবে কিন্তু দেখে শুনে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন এবং চালিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং এছাড়াও কিন্তু ভাইদের এখানে অনেক ধরনের কালেকশন আছে তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি